হযরত জাকারিয়া আলাইহিসসালাম এর যুগে কথা বলছি। এই যুগে হান্না নামে একজন প্রণবতী নারী ছিল। অনেক বয়স হবার পরেও তার কোনো সন্তান জন্মগ্রহণ করেনি। এরপরে একাদা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন, আমার অনেক বয়স হয়ে গেল, কিন্তু আমার কোনো সন্তান জন্মগ্রহণ করলো না। আমি তোমার দরবারে মান্যত করছি, তুমি যদি আমার কোনো সন্তান দান করো তাহলে তোমার ঘর বাইতুল মুকদ্দাসের উদ্দেশ্যে আমি সেই সন্তানকে উৎসর্গ করব। হান্না ওর এই মানতের কিছুদিন পর মহান আল্লাহ তাআলা তার গর্ভে একটি সন্তান দান করলেন। হান্না এই সন্তানকে দেখে অত্যন্ত খুশি হলো, কিন্তু হান্না ওর ওই খুশি বেশিদিন থাকলো না। কেননা যখন তিনি সন্তান প্রসব করলেন তখন দেখতে পেলেন তিনি একটি কন্যা সন্তান প্রসব করেছেন। কন্যা সন্তান দেখে হান্না মন অত্যন্ত দুঃখ পেল। তখন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অত্যন্ত দুঃখিত মন নিয়ে প্রার্থনা করলেন, হে আল্লাহ, আমি তোমার দরবারে মান্যত করেছিলাম, যদি তুমি আমাকে একজন সন্তান দান করো তাহলে তোমার ঘর বাইতুল মুকদ্দাসে তাকে উৎসর্গ করব। কিন্তু একে আমি তো একজন কন্যা সন্তান জন্মদান করেছি, এই কন্যা সন্তানকে কিভাবে আমি তোমার ঘর বাইতুল মুকদ্দাসের উদ্দেশ্যে উৎসর্গ করব? আর বাইতুল মুকদ্দাসের কর্তৃপক্ষ তো এই কন্যা সন্তানকে বাইতুল মুকদ্দাসের খেদমতের জন্য গ্রহণ করতে চাইবে না। হান্না এই দুঃখ ভরা প্রার্থনা শুনে মহান রব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে হান্না, তুমি হয়তো একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করে অত্যন্ত দুঃখিত হয়েছ। তুমি চেয়েছিলে একটি পুত্র সন্তান জন্মদান করতে, কিন্তু তুমি জেনে রাখো যে কন্যাটি তুমি জন্মদান করেছো এটি সাধারণ কোনো কন্যা সন্তান নয়। পৃথিবীতে অনেক পুরুষের চেয়েও এই কন্যা সন্তানের গুরুত্ব অনেক, অফুরন্ত, অপরিসীম। তুমি যে চিন্তা করছো বাইতুল মুকদ্দাসে কর্তৃপক্ষ খেদমতের জন্য তাকে গ্রহণ করবে কিনা, এ ব্যাপারে তুমি কোনো চিন্তা করো না। তুমি তোমার কন্যাটিকে লালন পালন করো, যখন সে উপযুক্ত বয়সে উপনীত হবে তখন তাকে বাইতুল মুকদ্দাসের উদ্দেশ্যে খেদমতের জন্য নিয়ে যাও, আমি তাকে গ্রহণ করব। হান্না আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই সান্ত্বনা বাণী শুনে নিশ্চিত হলেন। অতঃপর তিনি তার কন্যা সন্তানের নাম রাখলেন মরিয়ম এবং তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, মরিয়মকে এবং তার ভবিষ্যৎ বংশধরকে তুমি কবুল করে নিও এবং তাদেরকেও শয়তানের ধোঁকা থেকে হেফাজত করো। এরপর হান্না মরিয়মকে সাত বছর পর্যন্ত লালন পালন করলেন। সেই যুগে বাইতুল মুকদ্দাসের ইমাম ছিলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম। মরিয়ম যখন সাত বছর বয়সে উপনীত হলেন, তার মা হান্না জাকারিয়া আলাইহিস সালামের কাছে এনে তাকে বললেন, হে আল্লাহর নবী, আমি মান্নত করেছিলাম আল্লাহ যদি আমাকে কোনো সন্তান দান করেন সেই সন্তানকে আল্লাহ রব্বুল আলামিনের ঘরে খেদমতের উৎসর্গ করে দিব, কিন্তু দুর্ভাগ্যবশত আমি একটি কন্যা সন্তান জন্মদান করেছি। আমি সেই সন্তানকে সাত বছর পর্যন্ত লালন পালন করলাম। এখন আমার মান্যত পূরণ করার জন্য এই সন্তানকে আপনার হাতে তুলে দিতে এসেছি। আপনি মেহেরবানি করে একে কবুল করুন এবং বাইতুল মুকদ্দাসের খেদমতের সুযোগ করে দিন। হযরত জাকারিয়া আলাইহিস সালাম আহানা আবেদনের পরিপ্রেক্ষিতে বাইতুল মুকদ্দাসের সকল খেদমতকে ডেকে বললেন, আপনারা আপনাদের মধ্যে কে আছে যে এই মেয়েটির লালন পালনের দায়িত্ব গ্রহণ করবেন? বাইতুল মুকদ্দাসের খেদমতরা মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহার কপালে এক প্রকার নূরের জ্যোতি দেখতে পেলেন। তাই তারা প্রত্যেকের তাকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করার জন্য বেকুল হয়ে উঠলেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাম তার নিজের মনেও তাকে লালন পালনের একটি সুপ্ত বাসনা ছিল। যেহেতু মরিয়মের খালা ছিল তার স্ত্রী, তিনি বাইতুল মুকদ্দাসের খাদেমদেরকে যুক্তি দিয়ে বললেন, আপনারা সবাই শুনুন, এই মেয়েটি লালন পালনের সবচেয়ে উপযুক্ত ব্যক্তি আমি, কারণ তার খালা আমার স্ত্রী। কিন্তু বাইতুল মুকদ্দাসের খাদেমরা হযরত জাকারিয়া আলাইহিস সালামের এই প্রস্তাব নাকচ করে দিয়ে বললেন, হে জাকারিয়া, আমাদের প্রত্যেকের মনে এই মেয়েটিকে লালন পালনের বাসনা রয়েছে, অতএব তার খালা তোমার ঘরে আছে, এই যুক্তি দেখিয়ে তাকে তুমি লালন পালনের দায়িত্ব গ্রহণ করতে পারো না। জাকারিয়া আলাইহিস সালাম দেখলেন সকলেই দায়িত্ব গ্রহণ করার আগ্রহ প্রকাশ করছেন, এমন অবস্থায় একটি জটিলতা সৃষ্টি হয়েছে। তাই তিনি বাধ্য হয়ে বাইতুল মুকদ্দাসের খাদেমদেরকে বললেন, দেখুন, আমরা সকলেই চাইছি এই মেয়েটিকে লালন পালন করব। আমার মনে হয় যদি এই বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ ছেড়ে দেই তাহলে ভালো হবে। তিনি আমাদেরকে মধ্যে ফয়সালা করিয়ে দিবেন কে মরিয়মকে লালন পালন করবে। অতঃপর অতএব আসুন আমরা সবাই একটি লটারির ব্যবস্থা করি। আমরা যে কলম দিয়ে তাওরাত কিতাব লিপিবদ্ধ করি সেইগুলোকে একটি পানি ভর্তি গামলার মধ্যে রাখবো। যার কলম ডুবে যাবে সে মরিয়মকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করতে পারবে না, আর যার কলম ভেসে থাকবে সেই মরিয়মকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করতে পারবে। বাইতুল মুকদ্দাসের সকল খাদেমরা হযরত জাকারিয়া আলাইহিস সালামের এই কথায় ঐক্যমত পোষণ করলেন। অতঃপর তাদের সামনে একটি পানি ভর্তি গামলা নিয়ে আসা হলো। এরপর একজন করে সেই গামলায় তাদের কলমগুলি রাখতে লাগলেন। সকলের কলমগুলো সেই পানিতে ডুবে যেতে লাগলো। ও সর্বশেষ হযরত জাকারিয়া আলাইহিস সালাম তার কলম সেই গামলায় রাখলেন। দেখা গেল অলৌকিকভাবে তার কলম সেই গামলার পানি উপরে ভেসে রয়েছে। অতঃপর সকল সর্বসম্মত সিদ্ধান্তক্রমে জাকারিয়া আলাইহিস সালাম মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করলেন। অতঃপর হযরত জাকারিয়া আলাইহিস সালাম বাইতুল মুকদ্দাসের পাশে হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য একটি ঘর নির্মাণ করে দিলেন। তিনি সেই ঘরেই সব সময় থাকতেন। আল্লাহর নবী জাকারিয়া আলাইহিস সালাম তাকে দেখাশোনা করতেন, সব সময় খোঁজ খবর নিতেন। তিনি যখন কোথাও যেতেন বাইরে থেকে তালাবদ্ধ করে যেতেন, অন্য কারো সেই ঘরে প্রবেশ করার অনুমতি ছিল না। একবার হযরত জাকারিয়া আলাইহিস সালাম সেই ঘরের মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তালাবদ্ধ করে কোথাও চলে গেলেন। অতঃপর তিনি একটি জরুরি কাজে আটকে গেলেন। অবস্থা এমন হলো তার মনেই ছিল না যে মরিয়মের কি অবস্থা হয়েছে। মূলত আল্লাহ রাব্বুল আলামিন হযরত জাকারিয়া আলাইহিস সালামের মন থেকে মরিয়মের কথা ভুলেই দিয়েছিলেন। এর মধ্যে আল্লাহ চাইছিলেন একটি অলৌকিক ঘটনা প্রকাশ করে করবেন। চার দিন পরে হযরত জাকারিয়া আলাইহিস সালামের মনে পড়ে গেল যে তিনি মরিয়মকে ঘরের ভিতরে তালাবদ্ধ করে চলে এসেছেন। এরপর তিনি আফসোস করে বলতে লাগলেন, হে আল্লাহ, এ আমি কি করেছি না জানি এই চার দিন মরিয়ম কি খাচ্ছে এবং একা একা কিভাবে সে ঘরের ভিতরে তার দিনগুলো অতিবাহিত হচ্ছে। আর তার কথা এমন পড়ার পর হযরত জাকারিয়া আলাইহিস সালাম যত দ্রুত সম্ভব বাইতুল মুকদ্দাসে ফিরে আসলেন। এরপর তিনি মরিয়মের গৃহে প্রবেশ করে দেখলেন মরিয়ম আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে মগ্ন রয়েছে এবং তিনি দেখতে পেলেন তার চারপাশে বিভিন্ন ফলমূল ও খাদ্য খাবারের ছড়াছড়ি, আর প্রত্যেকটি খাবারে ছিল এক সুন্দর সুগন্ধি দৃশ্য। দেখে হযরত জাকারিয়া আলাইহিস সালাম সালাম মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলেন। মরিয়ম নামাজ শেষ করে হযরত জাকারিয়া আলাইহিস সালামকে সালাম দিলেন। জাকারিয়া আলাইহিস সালাম লজ্জিত ও দুঃখিত কণ্ঠে জিজ্ঞাসা করলেন, মরিয়ম, তুমি এই কয়েকদিন কেমনে ছিলে? আমি এক মহা বিপদের মধ্যে নিপতিত হয়ে তোমার কথা বিমলম ভুলে গিয়েছিলাম, যার ফলে নিয়মিত তোমার খোঁজ খবর নিতে পারিনি। এই জন্য তুমি আমাকে ক্ষমা করে দাও। তখন হযরত মরিয়ম বললেন, আপনি কি বলছেন? আমি কিছুই বুঝতে পারছি না। আপনি তো ভোরবেলা আমাকে এই ঘরের ভিতরে রেখে গিয়েছেন, এখন দুপুর হতে না হতেই আমাকে জিজ্ঞাসা করছেন আমি এই কয়দিন কেমন ছিলাম। মাত্র একদিনই তো হলো, আমি এই ঘরে রয়েছি। তখন হযরত জাকারিয়া আলাইহিস সালাম মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কথা শুনে অত্যন্ত অবাক ও আশ্চর্য হয়ে গেলেন। এরপরে জাকারিয়া আলাইহিস সালাম তাকে জিজ্ঞাসা করলেন, মরিয়ম, তোমার পাশে এত খাদ্য, ফলমূল, এত সুন্দর খাবার তুমি কোথা থেকে পেলে? তখন মরিয়ম বললেন, হে আল্লাহ, আমার কথা আপনাকে ভুলিয়ে দিয়েছিলেন, সেই মহান আল্লাহর পক্ষ থেকে এত সুন্দর খাবার আমার কাছে এসেছে। তখন জাকারিয়া আলাইহিস সালাম বললেন, হে মরিয়ম, তোমার প্রতি আল্লাহর অফুরন্ত নিয়ামত রয়েছে, তুমি সবসময় আল্লাহর ইবাদত বন্দেগী করে যাও, একদিন আল্লাহ তোমাকে এমন সম্মানিত করবেন যেটি বিশ্ব জগতের জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। এভাবেই হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় হয়ে উঠলেন এবং এক সময় তিনি ঋতুবতী হলেন। প্রথম ঋতুর পরে পবিত্র হয়ে গোসল করে সেখানে থেকে তিনি যখন নিজ কক্ষে ফিরছিলেন, তখন সম্মুখে হঠাৎ অবির্ভূত হলো এক উচ্চ এবং উজ্জ্বল চেহারার ব্যক্তি। হযরত মরিয়মের মুখে আবরণ দিয়ে লোকটি পাশ দিয়ে যাচ্ছিল। লোকটি তার দিকে অগ্রসর হলে তিনি তাকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহকে ভয় করো। আমি তোমাকে চিনি না, জানি না তুমি কেন আমার দিকে অগ্রসর হচ্ছ। আসলেই মরিয়ম জানতো না সেই লোকটি ছিল হযরত জিবরাইল আলাইহিস সালাম। তিনি মরিয়মকে বললেন, হে মরিয়ম, আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটি সুখবর নিয়ে এসেছি। তখন মরিয়ম জিজ্ঞাসা করলেন, আপনি কে এবং কি সুখবর নিয়ে এসেছেন? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমি আল্লাহর ফেরেশতা এবং আমি তোমাকে আল্লাহর পক্ষ থেকে একটি পুত্র সন্তান উপহার দিতে চাই। হযরত মরিয়ম বললেন, কিভাবে আমার সন্তান জন্মগ্রহণ করবে? আমি তো বিবাহিত নই এবং আমি জেনাকারীও নই, আজ পর্যন্ত আমাকে কোনো পুরুষ স্পর্শ করেনি। জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর বান্দি, তোমার প্রভু বলেছে এটা তার জন্য অতি সহজ এবং এটা তিনি মানুষের জন্য নিদর্শন ও রহমতের হিসাবে প্রতিষ্ঠিত করতে চায়। আর এই কাজ সিদ্ধান্ত আল্লাহ রাব্বুল আলামিন অনেক আগে থেকে নিয়ে রেখেছেন। তিনি তোমার গর্ভে কোনো পুরুষ স্পর্শ ছাড়াই একটি পুত্র সন্তান দান করবে। অতঃপর হযরত জিবরাইল আলাইহিস সালাম হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখমণ্ডলের দিকে একটি ফু দিলেন। এরপরই তিনি অদৃশ্য হয়ে গেলেন। মরিয়ম তখন অনুভব করলেন তার শরীরের ওজন দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। তারপরে তিনি অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। তিনি আল্লাহর দরবারে সেজদায় পড়ে বলতে লাগলো, হে মহান আল্লাহ, আমার উপরে তুমি এমন কঠিন পরীক্ষা অপূর্ণ করলেন যা লোকে সমাজে প্রকাশ হলে আমি নন্দনীয় সমাজ ছাড়া হিসাবে গণ্য হব। তবুও তোমার প্রেরিত দায়িত্ব পালনে সম্মত আছি। তবে পৃথিবী আর কোনো মানুষকেই এভাবে এ ধরনের কঠিন পরীক্ষার সম্মুখীন করো না। এমন পরীক্ষার সম্মুখীন হলে অনেকেই ঈমান হারা হয়ে পড়বে। হে দয়াময় আল্লাহ, তুমি আমাকে এই ধরনের কঠিন পরীক্ষা থেকে উত্তীর্ণ হবার তৌফিক দান করো এবং আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করো। আমরা সকল বিপদ ও মুশকিল আসান করে দাও। কিছুদিন পর বনি ইসরাইলের মধ্যে মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভধারণের খবর প্রকাশ হয়ে পড়ল। তখন একদল লোক এসে তাকে হুমকি দিয়ে বলল, মরিয়ম, সঠিক কথা বলো, কে তোমার গর্ভজাত সন্তানের পিতা? তুমি এক কুমারী কন্যা, কোনো পুরুষের স্পর্শ ছাড়া কিভাবে তুমি গর্ভধারণ করলে? অতঃপর সত্য কথা বলো, কে সে পুরুষ যে সে তোমার সাথে অপকর্ম করেছে? তুমি যদি তার নাম বলে দিতে পারো তাহলে আমরা তাকে উপযুক্ত শাস্তি দিতে পারবো। তখন মরিয়ম তাদের প্রশ্নের জবাবে বললেন, আমি কিছুই জানি না, আমি কোনো পুরুষের সাথে অপকর্ম করিনি এবং কখনোই কেউ আমাকে স্পর্শ করেনি। তোমরা বাইরে থেকে যা দেখছো এটা একটি মহান আল্লাহ রাব্বুল আলামিনের একটি নিদর্শন। তিনি আমাকে এই সন্তানটি কোনো পুরুষের স্পর্শ ছাড়াই আমাকে দান করেছেন এবং তিনি আমাকে সুসংবাদ দিয়েছেন আমার গর্ভজাত সন্তান এ যুগের একজন নবী হবেন এবং বাইরে আমার আর কোনো কিছুই জানা নেই। এর মধ্যে একজন যুবক বলে উঠল, দিবারাত্রি মসজিদের ইবাদতের নামে কক্ষ বন্ধ করে অন্য পুরুষের সাথে অপকর্ম করছো, এবার তা ফাঁস হয়ে গিয়েছে। এখন নানা বাহানায় সেই কথাগুলো গোপন করার চেষ্টা করছো। আসল ঘটনাটি খুলে বলো, কারোর সাথে তুমি কার সাথে তুমি অপকর্ম করেছো? তুমি যদি স্বেচ্ছায় না বলো তাহলে আমরা যে কোনো উপায়ে খুঁজে বার করব এবং তোমার মুখ থেকে সেই লোকটির নাম বার করেই ছাড়বো। তাদের এরূপ লাঞ্ছনা অপমানিত কথা শোনার পরও হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের একটি কথাই বারবার বলতে লাগলো, আমার এই গর্ভের সন্তান আল্লাহ রাব্বুল আলামিনের দান, এছাড়া আমি কিছুই জানি না। অবশেষে বিরক্ত হয়ে সেই লোকগুলো তার কাছ থেকে ফিরে গেল। হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহার একজন খালাতো ভাই ছিল, তার নাম ছিল ইউসুফ। সে সবসময় তাকে পাওয়ার আকাঙ্ক্ষা করত এবং তাকে বিয়ে করার স্বপ্ন দেখত। যখন সে শুনল মরিয়ম গর্ভবতী হয়েছে, তখন সে তার কাছে এসে বলল, মরিয়ম, আমাকে ফাঁকি দিয়ে তুমি কোন পুরুষের হাত ধরলে? আমি তোমার জন্য কম অপেক্ষা করিনি। আমাকে এমনভাবে সরিয়ে দিয়ে তুমি অন্য মানুষকে কিভাবে আপন করে নিতে পারলে? আমি কি অপরাধ করেছিলাম? আমি তো আর তোমার সাথে কোনো অবৈধ কাজ করতে চাইনি। আমি তো তোমাকে বিয়ে করেই ঘরে তুলে নিতে, তাতে আর কোনো কলঙ্ক ছড়াতো না। এখন তুমি কলঙ্কিত হিসাবে সমাজে পরিচিত লাভ করছো। অবৈধভাবে গর্ভধারণ করে সমাজে নন্দনীয় হলে তার চেয়ে তুমি আমাকে বিবাহ করতে সেটা কি তোমার জন্য মন্দ হতো? হযরত মরিয়ম ইউসুফের এ কথা শুনে বলল, ভাই ইউসুফ, তুমি বিশ্বাস করো, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, আমি কোনো পুরুষের সাথে অপকর্ম করিনি এবং আমি জেনাকারীও নই। এ সন্তান মহান আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে আমাকে দান করেছেন এবং তিনি আমাকে সুসংবাদ দিয়েছেন আমার গর্ভজাত সন্তান একজন নবী হবে। তখন ইউসুফ বলল, তুমি এখনো আমাকে বোকা বানানোর চেষ্টা করছো। পৃথিবীর ইতিহাসে কোনো নারী পুরুষের স্পর্শ ছাড়াই গর্ভধারণ করেছে এমন কোনো প্রমাণ কি আছে? তুমি আমাকে অযথা ধোঁকা দেওয়ার চেষ্টা করছো, তবে এতে তোমার ভবিষ্যৎ মঙ্গলজনক হবে না। একদিন তোমার সাথে অপকর্ম সেই পুরুষের নাম প্রকাশ হয়ে যাবে, আর তখন তুমি যতই ছলনা করো না কেন সমাজের মানুষ তখন এর জন্য তোমাকেই শাস্তি দিবে। হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা তার প্রশ্নের জবাবেও বললেন, তুমি পিতা ছাড়া কোনো সন্তান জন্মগ্রহণের কথা আর আগে কখনোই শোনোনি, কিন্তু পিতামাতা ব্যতীত হযরত আদম ও হাওয়া আলাইহিস সালামকে কিভাবে সৃষ্টি করেছেন সে কথা কি তুমি ভুলে গেলে? সেটা কি তোমার মনে নেই? হে দয়াময় মহান রব্বুল আলামিন পিতামাতা ব্যতীত মানুষের সৃষ্টি করতে পারেন, তিনি কি পিতা ছাড়া মানুষ সৃষ্টি করতে সক্ষম নন? ভাই ইউসুফ, তুমি আমার নামে কলঙ্ক ছড়ানোর চেষ্টা করো না। আমি আল্লাহর হেফাজতে আছি এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রক্ষা করবেন। আর যারা আমার নামে অপবাদ ও কলঙ্ক ছড়ানোর চেষ্টা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবে। ইউসুফ হযরত মরিয়মের শেষের কথাগুলো শুনে অত্যন্ত ভীত হয়ে পড়ল। তখন সে বলল, বোন, আমি তোমার পর নই, তুমি যা বলছো তা যদি সত্যি হয় তাহলে আমি তোমাকে সাহায্য করব এবং তোমার উপর অপবাদকারীদের শাস্তি দিব, কিন্তু তার পূর্বে তোমার সত্যবাদীর জন্য তোমাকে প্রমাণ দিতে হবে। হযরত মরিয়ম তখন বলল, এর জন্য তোমাকে কিছুদিন অপেক্ষা করতে হবে, তখন তুমি নিশ্চিতভাবে সত্যবাদীদের প্রমাণ পাবে। এরপর ইউসুফ হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে বিদায় গ্রহণ করলেন এবং হযরত মরিয়ম পুনরায় আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে ব্যস্ত হয়ে পড়লেন। তিনি মহান আল্লাহর কাছে কাছে করুণ সুরে আবেদন জানালেন, হে দয়ার সাগর, তুমি সমুদ্রকে পাহাড় আর পাহাড়টাকে সমুদ্রে পরিণত করো, তুমি ফকিরকে বাদশা আর বাদশাকে ফকির পরিণত করো। অতএব আমার এই দুই দিনের আমার উপর অপমানকারীদের তুমি বুঝ দান করো। আমি এই অপবাদের তীব্র আঘাত আর আমি সহায় করতে পারছি না। এই সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম মরিয়মের কাছে এসে বললেন, হে মরিয়ম, তুমি নিরাশ হয়েও না, তোমার প্রতি আল্লাহর রহমত রয়েছে। বিদ্রুপকারীদের সাময়িক বিদ্রুপে তুমি নিরাশ হয়ে পড়ো না। আল্লাহ তাআলা শীঘ্রই অপবাদকারীদের যোগ্য জবাব দিবেন। তুমি সমালোচকদের জবাব দিতে গিয়ে তোমার মূল্যবান সময় নষ্ট করো না। সর্বদাই আল্লাহর ইবাদত বন্দিগিতে মাশগুল থাকো, তিনি সর্ব অবস্থায় তোমাকে হেফাজত করবে। এভাবেই হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে কেঁদে দীর্ঘ দশ মাস দশ দিন অতিবাহিত করলেন। অতঃপর হঠাৎ একদিন তার প্রসব বেদনা শুরু হলো। তখন তিনি ঘর থেকে বেরিয়ে এক বিরাট মাঠের মধ্যে পাড়ি জমালেন। যেই মরুভূমিতে হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তান প্রসবের জন্য গিয়েছিলেন, সেই স্থানটির নাম ছিল সেই স্থানটি ছিল বাইতুল মুকদ্দাস থেকে বারো মাইল দূরে। সেখানে পৌঁছে তিনি একটি খেজুর গাছের নিচে উপবাস করলেন। তখন তার প্রসব বেদনা তীব্র হলো। এক তো চলছিল তার প্রসব বেদনা, অন্যদিকে মানুষের সমালোচনার ভয়। এ কারণে হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রসব বেদনায় অস্থির হয়ে পড়লেন এবং বললেন, হে আল্লাহ, আমি যদি এই পৃথিবীতে জন্মগ্রহণ না করতাম, আমি যদি মানুষের মন থেকে মুছে যেতাম, তাহলে কতই না ভালো হতো। এরপরে হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি ফুটফুটে পুত্র সন্তান জন্মদান করলেন। তিনি যখন এমন চিন্তায় অস্থির ছিলেন আর তাকে সাহায্য করার মতো কেউ ছিল না, ঠিক সেই সময় আল্লাহ ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম সেখানে অবতরণ করলেন এবং মরিয়ম এর পাশে একটি সুন্দর বেহেশতের নহর সৃষ্টি করে দিলেন। এরপর তাকে নির্দেশ করিয়ে করলেন, মরিয়ম, তুমি এই ঝর্ণার পানি ও বৃক্ষের খেজুর ভক্ষণ করো। এরপর হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা খেজুর খাওয়ার ইচ্ছে করা মাত্রই বৃক্ষের মাথা মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলের কাছে ঝুঁকিয়ে দিলেন। তিনি হালকাভাবে খেজুর ডানে নাড়া দিলেন আর এতে তার তাজা খেজুরগুলো ঝরে পড়ল। তখন তিনি খেজুর ও নহর থেকে পানি পান করে অনেকটা সুস্থ হয়ে উঠলেন। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম তাকে বললেন, মরিয়ম, তুমি তোমার অপবাদের ব্যাপারে কোনো চিন্তা করো না। লোকেরা যদি এই সন্তানের ব্যাপারে কোনো কিছুই তোমাকে জিজ্ঞাসা করে, তাহলে তুমি ইশারা করে তাদেরকে বলে দিও আমি রোজা রেখেছি।
বনি ইসরায়েলের যুগে রোজা রাখা অবস্থায় কথা বলা নিষেধ ছিল। তোমার পক্ষ থেকে তোমার নবজাত পুত্র আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে তাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিবেন। ছেলেটি কোলে তুলে নিয়ে মরিয়ম অশেষ তৃপ্ত লাভ করলেন। তিনি অপরূপ চোখ ছেলের মুখ পানে তাকিয়ে রইলেন। এমন সময় ছোট ঈসা আলাইহিস সালাম বলে উঠলেন, হে আমার আম্মাজান, তুমি আজ পূর্ণবতী হয়েছ, কিন্তু আজ তোমাকে অভিনন্দন জানানোর মতো কোনো লোকজন তোমার পাশে নেই। তাই আমি তোমাকে প্রথম সালাম জানাচ্ছি, তারপরেই জানাচ্ছি তোমাকে অশেষ মোবারকবাদ। তুমি আমার অন্তর থেকে সালাম গ্রহণ করো। হযরত মরিয়ম নবজাতকের মুখে এসব অলৌকিক কথা শুনে অবাক হয়ে গেলেন। তিনি তার মুখ থেকে এরকম কথা শুনবেন তা কখনোই কল্পনা করতে পারেননি। এরপর তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো লাখো শুকরিয়া আদায় করলেন। অতঃপর হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা নবজাতক শিশুকে কোলে নিয়ে বাইতুল মুকদ্দাসের দিকে রওনা হলেন। দীর্ঘ সময় ধরে পথ হাঁটার পরে তিনি সেখানে পৌঁছালেন। বনি ইসরায়েলের লোকেরা এসব কথা জানতে পেরে হট্টহাস্য করার জন্য সেখানে ভিড় জমালো। তখন তারা তাকে প্রশ্ন করল, মরিয়ম, বলো, বিবাহ ছাড়া একজন কুমারী নারী হয়ে কিভাবে তুমি এই সন্তানকে জন্ম দিলে? মরিয়ম ইশারায় তাকিয়ে বুঝিয়ে দিল, আমি রোজা রেখেছি, অতএব আমার কথা বলা সিদ্ধ। তোমাদের যদি কিছু জিজ্ঞাসা করার প্রয়োজন হয় তাহলে আমরা আমার এই নবজাতক ছোট শিশুকে জিজ্ঞাসা করো, সে তোমাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিবে। তখন তারা বলল, আহারে মরিয়ম, অবৈধ সন্তানের গোপনীয়তা প্রকাশ হয়ে যাবে এই ভয়ে তুমি রোজা রেখেছো, আর এখন আমাদেরকে বলছো একজন নবজাতক শিশুর কাছে কথা বলতে। আমাদের সাথে ভণ্ডামি করা আর জায়গা পাও না। এই নবজাতক কি কথা বলতে শিখেছে যে সে আমাদের কথার উত্তর দিবে? এগুলো ধোঁকাবাজি কথা। এ ধরনের বাহানা করে আসল ঘটনা গোপন করতে পারবে না। আজ বা হোক কাল বা হোক, যে কোনো একদিন এই সত্য ঘটনা প্রকাশ হয়ে যাবে। এদের মধ্যে আবার কেউ কেউ পাশ থেকে বলে উঠল, আচ্ছা চলোই না এই নবজাতের শিশুর কাছে এই প্রশ্নগুলো করেই দেখি সে কি উত্তর দিতে পারে। এরপর তারা সবাই মিলে হযরত ঈসা আলাইহিস সালামের কাছে জিজ্ঞাসা করলো, হে মরিয়ম এর পুত্র, কে তোমার পিতা? তোমার পিতার পরিচয় কি? তুমি কিভাবে তোমার মায়ের গর্ভে আসলে? তখন হযরত ঈসা আলাইহিস সালাম বলে উঠলেন, আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে কিতাব দান করেছেন এবং নবী হিসাবে পাঠিয়েছেন। আমি আর আমি যেখানেই থাকি না কেন আমাকে বরকত দান করেছেন তিনি। তিনি আমাকে আজীবন সমাজের আদেশ দিয়েছেন। তিনি আমাকে আমার মাতার অনুগত করেছেন, অবাধ্য পাপাচারিত নাফরমান কারণেই নাই। যেদিন আমার জন্ম হয়েছে এবং এবং যেদিন আমার মৃত্যু হয়েছে এবং যেদিন আমাকে আবার পুনরায় জীবিত করা হবে সেদিন পর্যন্ত আমার উপর আল্লাহ তাআলার রহমত বজায় থাকবে। তোমরা আমার দাওয়াত কবুল করার জন্য প্রস্তুত হও, আমি খুব শীঘ্রই তোমাদের উপর আমার দাওয়াত পৌঁছে দিব। বনি ইসরাইলের লোকেরা নবজাতক হযরত ঈসা আলাইহিস সালামের মুখে হিসাব এসব কথাবার্তা শুনে অত্যন্ত অবাক হয়ে গেলেন। কিছুক্ষণ পূর্বে যে শিশুর জন্ম হলো সে শিশু কিভাবে কথা বলছে? এটা তো এক নজিরবিহীন ঘটনা। কারো মুখ থেকে আর কোনো কথাই বের হলো না। মুহূর্তে এই ঘটনাটি সমস্ত এলাকায় ছড়িয়ে পড়ল। অসংখ্য মানুষ সেই দৃশ্য দেখার জন্য সেখানে ভিড় জমালো। লোকজন হযরত ঈসা আলাইহিস সালামের কাছে গেলে হযরত ঈসা আলাইহিস সালাম তাওরাত কিতাব থেকে পাঠ করে শুনিয়ে দিলেন। নবজাতকের এ মুখে এসব কথা শুনে সকলে তাদের ভুল বুঝতে পারল এবং তারা সবাই হযরত মরিয়ম আলাইহিস সালামের কাছে ক্ষমা চাইল।